ওম নমো নারায়ণায় নমহ জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে শ্রোতা বন্ধুরা আজ চার ওই ফেব্রুয়ারি পঁচিশে মাঘ শনিবার আজকের দিনেই সম্পন্ন হচ্ছে এই বছরের জয়া তথা তৈনি একাদশীর ব্রত একাদশী তিথি শুরু হয়েছে গতকাল সাত ওই ফেব্রুয়ারি শুক্রবার দিন রাত নটা ছাব্বিশ মিনিট থেকে যা থাকবে আজ শনিবার রাত আটটা পনেরো মিনিট পর্যন্ত তাই উদয়া তিথি মেনে জয়া একাদশীর ব্রত পালন করতে হবে আজ শনিবার দিন আপনি হয়তো জানেন যে প্রত্যেকটি একাদশী ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয় পদ্মপুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি নিষ্ঠা সহকারে মাঘ মাসের এই জয়া একাদশীর ব্রত পালন করেন তিনি বিষ্ণুর কৃপাধন্য হন পারিবারিক এবং অর্থনৈতিক সমস্যা কেটে গিয়ে গৃহে শান্তি বিরাজ করে শ্রী বিষ্ণুর পাশাপাশি মালক্ষ্মী ও গণেশ পূজা আজকের দিনে খুবই শুভ ফল প্রদান করে আজকের দিনে গঙ্গা স্নানও মহাপবিত্র তাই সম্ভব হলে গঙ্গার পবিত্র জলে আজ স্নান অবশ্যই করুন পদ্মপুরাণের পাশাপাশি বিভিন্ন ধর্মীয় গ্রন্থেও জয়া তথা ভৈণী একাদশীর মাহাত্ম বর্ণনা করা হয়েছে আজ এই ভিডিওতে আমরা জয়া একাদশীর ব্রত শ্রবণ করব এবং ভিডিওর শেষে একাদশীর মন্ত্র পারণ সময় এবং অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দেব যদি কোনো কারণে এই ব্রত আজ আপনি পালন করতে নাও পারেন দিনের যে কোনো সময়ে এই ব্রত কথা একবার শ্রবণ করে সন্ধ্যায় ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন মনে করা হয় এটি করলেও ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় আশা করি এই ব্রতকথা শ্রবণ করে আপনি সমৃদ্ধ হবেন তাহলে শুরু করছি মাঘ মাসের শুক্লপক্ষিয়া জয়া একাদশীর ব্রতকথা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশীর ব্রত মাহাত্ম ভবিষ্যত্বর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত হয়েছে শ্রীগুরুর পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষীয়া একাদশী তিথিকে ভৈমি নামে অভিহিত করা হয়েছে পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পান বা নির্জলা বা ভৈমী শ্রেণী একাদশী যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে শ্রীকৃষ্ণ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তিপ্রদায়িনী এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতজনী প্রাপ্ত হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান আপনি মন দিয়ে শ্রবণ করুন একসময় স্বর্গলোকে দেবরাজ ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই বাস করছিলেন তারা পারিজাত পুষ্প শোভিত কাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন আনন্দঘন নৃত্যের সাথে গন্ধর্ভবন গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি গন্ধর্ববন সেই সভায় উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী তাদের পুষ্পবন্তী নামে এক অপূর্ব সুন্দরী কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম ছিল মাল্যবান এই মাল্যবান রূপে অত্যন্ত মুগ্ধ হয়েছিলেন পুষ্পবন্তী নৃত্যের ফাঁকে ফাঁকে পুনপুন কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের দ্বারা সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল নাচ গানে তাদের কোনো মনোযোগ ছিল না সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল যার ফলে সভায় গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এরকম তালমান ভঙ্গভাব দেখে ইন্দ্র সেটা বুঝতে পারলেন যে তারা পরস্পর কামশক্ত হয়েছে তখন ক্রোধের বসে তিনি তাদের অভিশাপ দিলেন ওরে মূর্খ তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনই তোমরা পিসাজনী লাভ করে মর্তলোকে গিয়ে নিজের দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন অত্যন্ত দুঃখিত হয়ে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাজী প্রাপ্ত হওয়ার জন্য তারা অত্যন্ত দুঃখের সঙ্গে দিন যাপন করতে লাগলেন হিমালয় প্রচণ্ড শীতে কাতর হয়ে তারা নিজেদের পূর্ব পরিচয় বিস্তৃত হল এভাবে অতি কষ্টে তারা দিন অতিবাহিত করতে লাগল একদিন পিসাচ পিশাচিনী পিসাচিনীকে বলল যে আমরা সামান্য মাত্র ভুলই করেছিলাম অথচ এই সামান্য পাপের জন্য আমরা এই পিসাজী প্রাপ্ত হয়ে নরক যন্ত্রণা ভোগ করছি অতএব এখন থেকে আমরা আর কোন পাপকার্যে লিপ্ত হব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় হয়ে বসবাস করতে লাগল মাল্যবান ও পুষ্পবন্তী পূর্ব কোনো সময়ে কোনো এক পূর্ণ কাজ করেছিল এবং হয়তো সেই পূর্ণ কাজের জন্যই মাঘী শুক্রপক্ষিয়া জয়া একাদশীর তিথি উপস্থিত হলো তারা একটি অসত্য গাছের নিচে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশী যাপন করল শীতের দারুণ প্রকোপে তারা অনিদ্রায় রাত্রি অতিবাহিত করল পরদিন দিন দ্বাদশী তিথি উপস্থিত হল জয়া একাদশীর দিন নিরাহারে থাকার জন্য এবং রাত্রি জাগরণ করার জন্য তারা নিজেদের অজান্তেই জয়া একাদশীর ব্রত অনুষ্ঠান পালন করে ফেলেছিল একাদশী ব্রত পালনের পূর্ণ প্রভাবে তারা ভগবান বিষ্ণুর কৃপাধন্য হয়ে গেলেন ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিসাচত্ব দূর হয়ে গেল তারা দুজনেই তখন তাদের পূর্বরূপ ফিরে পেলেন অপ্সরা রূপ প্রাপ্ত হওয়ার পর তারা সর্বধামে গমন করলেন দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন তিনি তাদের জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পিশাচত্ব দূর হল আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিসাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার পান করো একাদশীর যারা আসক্ত এবং কৃষ্ণ ভক্তি ভক্তিপরায়ণ করেন তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তির সাথে সুখে বসবাস করতে শুরু করো ব্রত মাহাত্ম শেষ করে শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ যুধিষ্ঠির এই জয়াব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে থাকে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ অতীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা থেকেই প্রাপ্ত হয়ে যায় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে থাকার যোগ্যতা প্রাপ্তি হয় এই জয়া একাদশীর ব্রতকথা পাঠ এবং শ্রবণ করলে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয় শ্রোতা বন্ধুরা এবারে আমরা জেনে নেবে একাদশীর ব্রত এবং তার দিন পারণ ক্রিয়া আমরা বাড়িতে কিভাবে সম্পন্ন করতে পারি একাদশীর পারন ক্রিয়া সম্পন্ন করতে হবে সাত ই ফেব্রুয়ারি রবিবার সকাল সাতটা চার মিনিট থেকে সকাল নটা পনেরো মিনিটের মধ্যে যারা ব্রত রাখবেন তারা এই সময়ের মধ্যে উপবাস ভঙ্গ করতে পারেন এবারে জানাই একাদশী এবং পরের দিন পারণ ক্রিয়া আমরা কিভাবে সম্পন্ন করব একাদশীর দিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন সংকল্প মন্ত্রটি হল একাদশ নিরাহার স্থিত অহম অপরেহানি পুণ্ডরিকা মেয়ে ভবাচ্যুত অর্থাৎ হে পুণ্ডরিকাক্ষ একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার স্মরণাপন্ন হচ্ছি আপনি আমার সহায় থাকুন যাতে আমি এই ব্রত সম্পূর্ণ করতে পারি মনে মনে এই সংকল্প গ্রহণ করুন শাস্ত্রমতে দশমীতে একবার আহার এবং একাদশীতে নিরাহার থাকার বিধান রয়েছে অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে যদি কোন কারণে আপনি তাতেও অসমর্থ হন তাহলে পঞ্চর বাদ দিয়ে ফলমূল সবজি এবং অনুকল প্রসাদ গ্রহণ করা যেতে পারে পঞ্চর্বিশ্ব অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার ডাল এবং সরিষার তেল একাদশীতে বর্জন করবে না হ একাদশীতে শরীর থেকে রক্তক্ষরণ হওয়া অশুভ তাই সবজি বা তরকারি কাটার সময় সতর্ক থাকতে হবে একাদশীর পরদিন পালনের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যে পালন সম্পন্ন করা অবশ্য কর্তব্য নতুবা একাদশীর কোনো ফলই পাওয়া যায় না পালনের সময় পঞ্চর দিয়ে ভোগ নিবেদন করার পর পালন মন্ত্র উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন উপবাস ভঙ্গ করার আগে পালন মন্ত্র উচ্চারণ করতে হয় মন্ত্রটি হল ওম অজ্ঞান ব্রতেন কেশব প্রসীদ সম্মুখ না জ্ঞান দৃষ্টি প্রদোভব অর্থাৎ হে কেশব আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি হে নাথ এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান জ্ঞানচক্ষু প্রদান করুন অনেকের মনে প্রশ্ন থাকে যে একাদশীর দিন তুলসীকে জল দান করা যাবে কি না তাদের উদ্দেশ্যে বলি যে আজকের দিনে তুলসীকে অবশ্যই জল দান করুন পুরাণে ভগবান শ্রীবিষ্ণু জানিয়েছেন যে একাদশীর দিন তুলসীকে জল দান করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন এছাড়া একাদশীর পরদিন পালনের সময় ভগবানকে যে ভোগ ও নৈবেদ্য নিবেদন করা হয় সেখানে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন মনে করা হয় তুলসী পাতা নিবেদন না করলে ভগবান বিষ্ণু কোনো নৈবেদ্য গ্রহণ করেন না শ্রোতা বন্ধুরা। পরিশেষে একটা কথাই বলবো একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয় নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয় এদিন যে কোনো রকমের পরনিন্দা মিথ্যা ভাষণ রাগ ইত্যাদি পরিহার করুন এবং আনন্দের সাথে একাদশীর ব্রত পালন করুন যদি কোনো ক্ষুধার্থ পশু বা ব্যক্তি আপনার বাড়িতে এই দিন আসে তাহলে তাকে যথাসাধ্য সেবা করার চেষ্টা করুন আজ এই পর্যন্ত ভিডিওটা যারা দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ